আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমাদের এসআর ড্রিম আইটির স্টুডেন্ট ড্যাশবোর্ড। তো স্টুডেন্ট ড্যাশবোর্ডে আপনি যখন এসআর ড্রিম IT website থেকে লগ ইন করবেন, যখন আপনি লগ ইন করার পরে আপনার এরকম একটা ড্যাশবোর্ড হচ্ছে চলে আসবে। তো স্টুডেন্ট ড্যাশবোর্ডের এই যে লেফট পাশে কিছু অপশন আছে, তো এই অপশনগুলো হচ্ছে কি আপনার মাই ওয়ার্ড আর মাই কোর্স। আপনি যখন একটা কোর্সে এনরোল করবেন তখন হচ্ছে আপনার এই যে my course অপশনটা আছে, এই কোর্সে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার দেখা যাবে যে এখানে আপনার যতগুলা কোর্স আপনি এনরোল করছেন এসআর ড্রিম IT থেকে, সবগুলা কোর্সের নাম এখানে শো করবে। আপনি কত নাম্বার ব্যাচের স্টুডেন্ট ওইটাও শো করবে। সাপোজ হচ্ছে আমি এখন ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাক ব্যাচ হচ্ছে উনসত্তর, এইটাতে হচ্ছে আমার কোর্সে এনরোল করা আছে, এই যে এইটা। এখন আমি এই কোর্সের ডিটেলসগুলো কিভাবে পাবো? এই যে রাইট সাইডে যে ডিটেলস বাটনটা আছে, আপনি যদি এই ডিটেলস বাটনে ক্লিক করেন, এই ব্লু কালারের এখানে দেখা গেছে ডিটেলস লেখা আছে। তো আমি এখানে একটা ক্লিক করলে আমার একটা উইন্ডো চলে আসছে। আসার পরে এখানে আপনার কি লেখা আছে, কোর্স অ্যান্ড ব্যাচ। আপনি কোন কোর্সে এনরোল করছেন, ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাক কোর্সে, তারপরে কত নাম্বার ব্যাচে, উনসত্তর ব্যাচে। তারপর আপনার এই কোর্সে কারা কারা হচ্ছে ইনস্ট্রাক্টর হিসেবে আছে, তো এখানে তাদের ডিটেলসটা পুরোটা দেওয়া আছে। যে এখানে আমাদের চারজন instructor, Shubho Ahmed sir, Shayek Ahmed sir, Debashis sir, Mehnaz Karim, Orni ma'am. তো এখানে তাদের চারজনের ডিটেলস সব কিছু আছে। তারপরে এখানে আরেকটা সেকশন আছে যেটা হচ্ছে ব্যাচ লিঙ্ক, মানে হচ্ছে আপনার ব্যাচের কিছু সিক্রেট গ্রুপস লিঙ্ক আছে। তো এই জিনিসগুলো এইখানে শো করে। সাপোজ এই যে এখানে একটা সেকশন সিক্রেট গ্রুপ লিঙ্কস, মানে হচ্ছে আপনার ব্যাচ উনসত্তরের টেলিগ্রাম নোটিশ গ্রুপ এখানে একটা আছে। এই যে এখানে ক্লিক here যেই বাটনটা আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে আপনার একটা উইন্ডো চলে আসবে। আসলে এই যে এই গ্রুপ, যে গ্রুপটা আছে টেলিগ্রামের সিক্রেট গ্রুপটা, আপনি জয়েন গ্রুপে ক্লিক করলে আপনি এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো এই জন্য আপনাকে এই ক্লিক হেয়ারে ক্লিক করা লাগবে। তো এরকম প্রত্যেকটা গ্রুপ আছে আমাদের সিক্রেট ফেসবুক গ্রুপ। আপনি যদি এইখানে ক্লিক করেন ফেসবুক গ্রুপে, তখন আপনাকে কিছু কোশ্চেন দিতে হবে যে আপনার student I D, batch number, email address, registered phone number. তখন আপনি ওই অপশনটাতে এগুলো বসায় দিয়ে দেন হচ্ছে আপনি জয়েন দিলে আপনাকে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে বা আমাদের যারা মডারেটর থাকবে তারা হচ্ছে অ্যাকসেপ্ট করলে আপনি অটোমেটিক গ্রুপগুলোতে জয়েন হয়ে যেতে পারবেন। তো এরকম সিক্রেট গ্রুপে এখানে অনেকগুলা সিক্রেট গ্রুপ আছে। প্রত্যেকটা গ্রুপে আমাদের আপনাদেরকে ভর্তির পর পর জয়েন করে নিতে হবে, কারণ এখানে অনেকগুলো আপডেট থাকে। হোমওয়ার্ক গ্রুপ থাকবে, এখানে যেমন digital marketing homework submission group আছে, এখানে আপনারা আপনাদের যে হোমওয়ার্কগুলা ট্রেনাররা দিবে তখন হচ্ছে আপনারা ওইখানে এই গ্রুপগুলোতে আপনারা সাবমিট করতে পারবেন। তখন এখানে এই গ্রুপগুলো থেকে আবার যারা মেন্টর ট্রেনার থাকবে তারা হচ্ছে চেক করে দিবে জিনিসগুলা। তারপর এখানে ইংলিশ কমিউনিকেশন যে ফেসবুক সিক্রেট গ্রুপটা আছে, হেল্প অ্যান্ড সাপোর্ট গ্রুপ আছে, S R Dream I T community group আছে, এরকম প্রত্যেকটা গ্রুপে আপনাকে জয়েন করে নিতে হবে। তারপরে যে সেকশনটা আছে, এই যে এই সেকশনটা, এটা হচ্ছে কি লাইভ জুম সাপোর্ট। তো এইখানে আপনার যে সকাল দশটা থেকে আমাদের বান্ডেল প্যাকে সাপোজ রাত দুইটা পর্যন্ত যে সাপোর্ট থাকে, এখানে প্রত্যেকটা সাপোর্ট টাইমিং সহ দেওয়া আছে। সাপোজ ওয়াসিকা রহমান পারিশা ম্যাম হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত হচ্ছে সাপোর্টে থাকে। আপনি ওনার সাপোর্টে কিভাবে যাবেন? সেই ক্ষেত্রে আপনাকে ফার্স্টে জুমে লগ ইন করে নিতে হবে। জুমে যদি লগ ইন থাকেন, দেন আপনি এখানে এই যে ক্লিক here বাটনটাতে ক্লিক করেন, তখন আপনাকে জুমে নিয়ে যাবে, ঠিক আছে। আমার এখানে লগ ইন করা নাই আপাতত, তো আমি যদি লগ ইন করা থাকতো তাহলে আমাকে অটোমেটিক জুমে নিয়ে যেত, ঠিক আছে। এখন আমার এখানে আমার যদি আমি লগ ইন করি, দেন হচ্ছে আমার কানেক্টিং দেখাবে, ঠিক আছে। তো এই জন্য আমি এখন আপাতত এটা করলাম না। তারপর ধরেন মাহি ইসলাম বর্ষণ স্যার, উনি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপোর্টে থাকে। আপনারা যদি এখানে জুমে হচ্ছে লগ ইন থাকেন, দেন হচ্ছে এখানে ক্লিক করেন, তাহলে আপনাকে অটোমেটিক্যালি ওই টাইমিংটাতে আপনাকে সাপোর্টে নিয়ে যাবে। তো এই প্রত্যেকটা হচ্ছে সাপোর্ট লিঙ্ক। আপনারা হচ্ছে সকাল দশটা থেকে রাত দুইটা পর্যন্ত যে সাপোর্টগুলো থাকবেন, এটা হচ্ছে বান্ডেল প্যাকের সাপোর্ট। যারা হচ্ছে digital marketing basic to advance তাদের সাপোর্ট থাকবে ডিফারেন্ট। তো ওই টাইমিংগুলো এখানে দেওয়া আছে, কয়টা থেকে কয়টা পর্যন্ত সাপোর্ট কোন ট্রেনার থাকে, তো আপনাকে ওইভাবে যে ওইখানে যেতে হবে, ঠিক আছে। দেন হচ্ছে আসলো আমাদের আরেকটা সেকশন, লাইভ ক্লাস লিঙ্ক। তো অনেকেই হচ্ছে আমাদের লাইভ ক্লাসগুলোতে জয়েন করতে পারতেছে না, তো এইখানে হচ্ছে আমাদের ওয়েবসাইটে আমাদের প্রত্যেকটা ক্লাস লিঙ্ক দেওয়া আছে। এইখানে এই যে একটা section live class link section, এইখানে বান্ডেল প্যাকের যে ক্লাসগুলো, সাপোজ হচ্ছে digital marketing basic to advance, যেটা শায়েখ আহমেদ স্যার নেবেন, এইটার ক্লাস লিঙ্ক হচ্ছে এইটা। আপনি যদি এই যে ক্লিক হেয়ারে ক্লিক করেন, সাপোজ আমি ক্লিক করব, আমার হচ্ছে এখানে আগে জুমে লগ ইন থাকতে হবে, দেন এই ক্লাসটা সাপোজ হচ্ছে রাতের নয়টা বাজে ওপেন হলো, আপনি যদি ক্লিক হেয়ারে ক্লিক করেন আপনাকে নিয়ে যাবে হচ্ছে জুমে, ঠিক আছে। জুমে নিয়ে যাওয়ার পরে আপনি সাপোজ এটা হচ্ছে ক্লাস স্টার্ট হবে রাত নয়টায়, বাট আপনি জয়েন দিচ্ছেন রাত আটটায়, তখন কি হবে, এখানে লোডিং হইতে থাকবে। সো আপনার যখন এক্স্যাক্ট টাইমটা হবে নয়টা, তখন হচ্ছে নয়টা দুই বা তিন বা চার বা পাঁচ, তখন দেখবেন যে অটোমেটিক ক্লাসটা ওপেন হয়ে গেছে। তো এই হচ্ছে যে লাইভ ক্লাস লিঙ্কের যে বিষয়টা, এখানে আপনাদের প্রত্যেকটা ক্লাস যার যতটা ক্লাস হবে এখানে লিঙ্কগুলো অটোমেটিক দেওয়া আছে। এই যে ক্লিক here বাটনটা, ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে, এইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাকে প্রত্যেকটা ক্লাসে জয়েন করতে হলে এই যে লাইভ ক্লাস লিঙ্ক যেখানে, এই যে প্রত্যেকটা ক্লাস আপনার টাইমিংটা মিলাবেন, যে ডিজিটাল মার্কেটিং ক্লাসটা আপনার কখন, তারপর ইংলিশ কমিউনিকেশন ক্লাসটা কখন, গ্রাফিক্স ডিজাইন ক্লাসটা কখন, কিংবা ফ্রাইডের যে স্পেশাল ক্লাসটা সেটা কখন হবে, তো ওই সময়টাতে আপনি ক্লিক here বাটনে ক্লিক করবেন, দেন আপনার জুমে নিয়ে যাবে। আর জুমে আপনাকে একটা কি করতে হবে, আগে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকলে আপনাকে ইজিলি হচ্ছে আপনি ওইখানে ক্লাসে এন্ট্রি নিতে পারবেন, ঠিক আছে? ওই টাইমিংটাতে আপনি সাপোজ নয়টা বাজে ক্লাস শুরু, আপনি তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট একটু ওয়েট করেন, দেন দেখবেন যে অটোমেটিক ক্লাসে মেন্টর চলে আসছে, আপনার ক্লাসটা স্টার্ট হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আমাদের রেকর্ডেড ক্লাস লিঙ্ক। আপনারা হচ্ছে যারা ক্লাস রেকর্ডেড ক্লাসগুলো চাচ্ছেন যে কোথায় পাবেন, সাপোজ আমাদের আজকে লাইভ ক্লাস হয়েছে, দেন হচ্ছে আমাদের ধরেন চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ক্লাস ভিডিওগুলো আপলোড করাবে, তখন কোথায় পাবেন এই ভিডিওগুলা? আপনার যে কোর্স ট্রেইনার থাকবে, সাপোজ হচ্ছে যদি শুভ আহমেদ স্যার ক্লাস নেয়, সেই ক্ষেত্রে হচ্ছে এই যে নাম দেখতেছেন শুভ আহমেদ, এর নিচে হচ্ছে ওই ক্লাসগুলো অটোমেটিক চলে আসবে। এইখানে দেখা যাচ্ছে Shayek Ahmed sir, Shayek Ahmed sir orientation ক্লাসটা নিছেন, ডিজিটাল মার্কেটিং লাইভ ক্লাস নিছেন একটা, ফ্রাইডেতে স্পেশাল ক্লাস নিছেন। এই যে ক্লাসগুলো এখানে দেওয়া আছে, আপনি যদি ক্লিক হেয়ারে ক্লিক করেন তাইলে কি হবে, যেই ক্লাসটা আছে ওই ক্লাসে আপনাকে অটোমেটিক নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আপনার ক্লিক here যেটা, এই বাটনটাতে আপনাকে ক্লিক করা লাগবে প্রত্যেকটা জিনিসের জন্য। তার মানে হচ্ছে রেকর্ডেড ক্লাস সেকশনে আপনি কি রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছেন, আপনার প্রতিদিন যে ক্লাসগুলো হবে এইখানে আপডেট দেওয়া হবে, প্রত্যেকটা ট্রেইনারের নামের আন্ডারে ওই ক্লাসগুলো থাকবে। শায়েক আহমদ স্যার মনে করেন যতগুলা হচ্ছে ক্লাস নিছেন ওই ক্লাসগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। দেন দেবাশিস স্যার হচ্ছে ধরেন গ্রাফিক্স ডিজাইনের ক্লাস নিছে, ওনার একটা ক্লাস হয়েছে, এখানে একটা ক্লাসের ভিডিও চলে আসছে, ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনাকে ওই ভিডিওটা দেখা যাবে। তো এরকম যাদের যাদের আপনার যেই যেই ইনস্ট্রাক্টর থাকবে তাদের ক্লাসগুলো তাদের নামের আন্ডারে আপনার এই নিচে নিচে প্রত্যেকটা শো করবে। সাপোজ আরেকটা বিষয় হচ্ছে আমাদের যারা হচ্ছে কোর্সে এনরোল করে, তো তাদের হচ্ছে একটা প্রি রেকর্ডেড ভিডিও সিরিজ দেওয়া যায়। তো তো ওই ভিডিও সিরিজটা আপনি কোথায় পাবেন? এই যে এই যে সেকশনটা দেখতেছেন, এই যে প্রি রেকর্ডেড ভিডিও সিরিজ, এই সেকশনে হচ্ছে প্রি রেকর্ডেড ভিডিও সিরিজগুলো থাকে। এখন এখানে দেখা যাচ্ছে নাই, কারণ হচ্ছে কি আপনাদের ক্লাস যেহেতু স্টার্ট হয়ে গেছে তো এই জন্য এখানে শো করবে না। তো যখন হচ্ছে সাপোজ আপনার ক্লাস স্টার্ট হবে, দেখা গেছে যে এক মাস পরে, বাট আপনি এক মাস আগে আমাদের এসআর ড্রিম আইটিতে এনরোল করছেন যে কোনো একটা কোর্সে, তখন কি হবে, এইখানে আপনি একটা প্রি রেকর্ডেড সিরিজ থাকবে, যে আপনি ওই ভিডিওগুলো দেখে আপনি ক্লাস স্টার্ট হওয়ার আগেই একটা ধারণা নিতে পারবেন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে, বিভিন্ন টপিক সম্পর্কে আপনি আইডিয়া পাবেন। তো তখন হচ্ছে প্রি রেকর্ডেড ভিডিও সিরিজ দেওয়া থাকে এই সেকশনটাতে। এখন এই সেকশনটা কখন থাকবে না, তখন হচ্ছে মনে করেন আপনার ক্লাস স্টার্ট হয়ে গেছে, ক্লাস স্টার্ট হলে তো আপনাকে ওই টপিকগুলো আবার করানো হবে, তার মানে ওই ভিডিওগুলোর আর কোনো দরকার নাই, তখন হচ্ছে এই ভিডিওগুলো আর থাকবে না, ঠিক আছে? তো এখন যেহেতু ক্লাস চলতেছে এই জন্য এখানে আর কোনো ভিডিও শো করতেছে না, তার মানে হচ্ছে এই ভিডিওগুলো রিমুভ হয়ে গেছে। আপনার যেহেতু এই টপিকগুলো আবারও করানো হবে প্রত্যেকটা ক্লাসের ভিতরে ভিতরে, তো এই জন্য এই প্রি রেকর্ডের যে সিরিজটা আছে এইটা আপনি যখন কোর্সে ভর্তি হবেন, সাপোজ আপনার ক্লাস স্টার্ট হয় নাই, তখন হচ্ছে আপনি এগুলা দেখতে পারবেন, ঠিক আছে? তারপরে ধরেন যে এই যে লাস্ট যে সেকশনটা, মেহনাজ করিম অর্নি। তো অর্নি ম্যামের হচ্ছে ইংলিশ কমিউনিকেশন ক্লাসের যতগুলা ভিডিও হচ্ছে উনি যতগুলা ক্লাস নেবেন এইখানে প্রত্যেকটা ক্লাস শো করবে। এই ক্লিক here বাটনে যদি আমি ক্লিক করি তখন এই যে ইংলিশ কমিউনিকেশনের যে ফার্স্ট ক্লাসটা হয়েছে আমাদের ওই ক্লাসে নিয়ে আসবে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা সেকশন হচ্ছে আমাদের কি মাই কোর্সের মধ্যেই থাকবে, যে আমাদের live class link, secret group link, Zoom live support, প্রত্যেকটা হচ্ছে গ্রুপ। এখানে আপনারা জাস্ট একটু দেখবেন ভালো করে কোথায় কি লেখা আছে। এই যে এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে সিক্রেট গ্রুপ লিঙ্ক, এইখানে আমাদের প্রত্যেকটা ব্যাচের সিক্রেট গ্রুপ আছে, যেই সিক্রেট গ্রুপ থেকে গ্রুপ থেকে আপনারা লাইক আপডেট পাবেন অনেক কিছুর। তারপর হচ্ছে live support, Zoom live support, আপনি কাদের কাদের জুম লাইভ সাপোর্ট আপনার আছে, কোন টাইমিংয়ে আছে, এটা এখানে শো করতেছে। আপনি ওই টাইমিংগুলোতে আপনারা এই যে ক্লিক here বাটনটা আছে, এই ক্লিক here বাটনে ক্লিক করবেন জুমে লগ ইন থাকা অবস্থায়, দেন আপনারা ডিরেক্টলি সাপোর্ট নিতে পারবেন। তারপর হচ্ছে কি লাইভ ক্লাস লিঙ্ক, মানে আপনার যেই ক্লাসগুলো হবে লাইভ যে ক্লাসগুলো হবে, সাপোজ বান্ডেল প্যাকে হচ্ছে ডিজিটাল মার্কেটিং ক্লাস হবে, ইংলিশ কমিউনিকেশন ক্লাস হবে, গ্রাফিক্স ডিজাইন ক্লাস হবে, ফ্রাইডেতে স্পেশাল ক্লাস হবে। এই জন্য কি এইখানে চারটা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। আপনার যখন ক্লাস স্টার্ট হবে রাত নয়টায় হোক দশটায় হোক, তখন কি করবেন, এই যে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, ওই টাইমিংয়ের ধরেন পাঁচ মিনিট আগে আসলেন বা ওই সেম টাইমটাতে আসলেন, ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনাকে জুমে নিয়ে যাবে। তো জুমে নিয়ে গেলে আপনাকে অটোমেটিক ক্লাস আপনি করতে পারবেন। তারপর হচ্ছে একটা সেকশন কি রেকর্ডেড ক্লাস লিঙ্ক, এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা ইনস্ট্রাক্টরের আন্ডারে আপনার লাইভ ক্লাসগুলা ভিডিওগুলো এখানে পাবেন আপনারা। সাপোজ শায়েক আহমেদ স্যারের ভিডিওগুলো শায়েক আহমেদ স্যারের নামের নিচে থাকবে সব কিছু। তারপর হচ্ছে মনে করেন দেবাশিস স্যারের ভিডিওগুলো হচ্ছে তার নামের আন্ডারে থাকবে, এরকম প্রত্যেকটা নামের আন্ডারে ওই ভিডিওগুলো থাকবে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। আর হচ্ছে আরও একটা বিষয় যে আপনারা যদি সাপোজ আমরা আমাদের অ্যাডমিন প্যানেল থেকে ধরেন আপনাদেরকে কোনো মেসেজ দিলাম, তখন ওই মেসেজটা কোথায় পাবেন? এই যে দেখেন ড্যাশবোর্ডের বাম পাশে একটা অপশন আছে মাই মেসেজেস, এখানে আপনারা যদি ক্লিক করেন এইখানে যত মেসেজ দেওয়া হবে এই মেসেজগুলা এইখানে শো করবে। মানে হচ্ছে আপনাদের ইম্পর্টেন্ট কোনো মেসেজ থাকলে ওই মেসেজগুলো দেওয়া হবে এইখানে। তারপরে এই যে নোটিশ বোর্ড আছে আরেকটা অপশন, এই নোটিশ বোর্ডে যদি বাম পাশে আপনি এইখানে ক্লিক করেন, আপনার যদি কোনো নোটিশ দেওয়া হয় সেই ক্ষেত্রে এইখানে এই নোটিশগুলো থাকবে। তো এই জন্য আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, নোটিশ খেয়াল রাখতে হবে, মেসেজগুলো খেয়াল রাখতে হবে যে কি মেসেজ আসলো। তো এখানে আসলে কি আপনাদের আমাদের এই ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডটা আছে এইটার সাথে টোটালি মানে আপনাদেরকে আপডেট থাকা লাগবে। আপডেট থাকলে কি হবে, আপনারা প্রতিটা ইনফরমেশন পাবেন, ঠিক আছে? আর হচ্ছে আপনার প্রত্যেকটা কোর্স ডিটেলস পাবেন কি মাই কোর্স অপশনে। মাই কোর্স অপশনে ক্লিক করলে আপনার যতগুলো কোর্স আছে এই কোর্সের পাশে যে ডিটেলস বাটন আছে ক্লিক করবেন, দেন অটোমেটিক আপনাকে কোর্স পেজের প্রত্যেকটা ডিটেলসে নিয়ে আসবে, ইনস্ট্রাক্টর, লাইভ ক্লাস সব কিছু পাবেন এখানে। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।